বন্ধুরা, Bangalir Vuri Vog-এ আপনাদের স্বাগত। তো আজকে আমি বানাবো ইলিশ ভাপা। তার জন্য ইলিশ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, আর এখানে সর্ষে পোস্ত বেটে নিয়েছি। আর এই টিফিন বক্সের মধ্যে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। টিফিন বক্সে আমি মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতন হলুদ দেবো, নুন দিয়ে দিয়েছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব, অল্প সামান্য একটু জল দেবো। দিয়ে আমি এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে আমি পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জলও দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে ভাপাটা আমার হবে। তো দেখুন সুন্দর করে আমার কিন্তু মাখানো হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো এক এক করে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে এটা আমি আধ ঘন্টা হতে দেবো। আমার ইলিশ ভাপা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে দারুণ লাগে।
এই জুতোটা হাত দিয়ে তুলে তো। এই জুতোটা।
চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে।